সেই ঘন না, জল দিতে হবে। গুড মর্নিং, ভিডিওটা এখন থেকেই শুরু করছি। আর দিদি আছে সত্ত্বেও আমিও রান্না করছি মাঝে মাঝে, মাও মাঝে বলতে কি মা আজকে অনেকদিন পর, তাই না, ডাল সোমবার দিচ্ছে। কারণ হচ্ছে মার হাতে মুসুরির ডাল দুর্দান্ত টেস্ট হয়, যেটা আমিও পারি না, দিদির হাতেও হয় না। এক একজনের হাতে এক একটা রান্না বেস্ট হয় না, তো ওই জন্য দিদি সিদ্ধ টিদ্ধ সব করে দিয়েছে ডাল, মা শুধু ফোড়ন দিচ্ছে, এটাই। আর কালকে আমি রান্না করেছিলাম, কালকে না পরশু দিন মিষ্টি কুমড়ার তরকারি। তো আর তো বেশি দিন নেই, তারপর আমাদেরকেই করতে হবে। যতই চাই যে দিদি রান্না করবে সেটা আর হবে না। তো যাকগে, আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবার আজকে আমাদের কেবল ঠিক করতে আসলো। তোমাদের বলেছিলাম কালকে যে কেবল লাইনটা সমস্যা হয়েছে, তো কেবলের দাদা এসছে, তো তারটাই না খুলে দিয়েছে। ওই দিন একটু জল দিয়ে নিতে আগে, পরে দেবে। ডালটা সেই ঘন হয়েছে, তো জল দেবে এটার মধ্যে। তো তারপরে কেবলের লাইনটা না যেদিন ওই যে জল ছিল না আমাদের, সেদিন জলের মিস্ত্রি এসে ওটা ঠিক করতে গিয়ে এই কেবলের লাইনের কিছু একটা গন্ডগোল হয়েছিল হয়তো। তো আজকে কেবল ঠিক হয়ে যাচ্ছে। আর মা তো জানোই সিরিয়াল দেখে সন্ধ্যার সময়, তো আজকে কেবল ঠিক হয়ে যাচ্ছে মানে উনি দেখতে পারবে। চলে এসছে কেবল। তো নিউজ বাংলা এটা দেখো তো, স্টার জলসা রিমোট ওখানে আছে, ওই যে ওই যে ওই যে মডুলারের পিছনে। তো দেখো আমাদের কেবল ঠিক করে দিল দাদা, ঠিক না করে দিলে তো উপায় নেই। স্টার জলসা জি বাংলা কিচ্ছু দেখা যাচ্ছে না, কি জ্বালা হবে। 550 স্টার জলসা, প্রথমে 550 দিলে না 550 আসে না, এই আরেক সিস্টেম। প্রথমে স্টার জলসা দিলে আরেকটা কিছু আসবে, এসে তারপরে আসবে 550। এই যে চলে এসছে স্টার জলসা। এই অভিনেতা তো নেই, মানে অভিষেক চ্যাটার্জি না, চ্যাটার্জি না, ওনার কত মুভি টুভি দেখেছি, কত কিছু। কাকিমার ভাই হয়, হ্যাঁ ছোট ভাই। তোমার স্টার জলসা চলে এসছে, একটু মুখখানা দেখে আসো, স্টার জলসার মুখখানা দেখে আসো। এই জায়গাটা আজকে পরিষ্কার করবো। আজকে কি মঙ্গলবার? ওটা তো পরিষ্কার করা যাবে না আজকে ঝুলি। কালকে যখন নিয়ে এসেছিলাম গরম ছাতুটা, তো আর কালকে আর মানে ঢুকিয়ে রাখা হয়নি। তবে এই প্লাস্টিকের সহ আমি রেখেছিলাম টেবিলের উপরে, মা এটাকে রেখে দিয়েছিল বালতিতে। তো এটাকে এখন বের করে নিয়ে ঢেলে রাখছি। আর তোমরা কি করে ছাতু বানাও বাড়িতে একটু কমেন্ট করে জানিও তো, মানে যারা আর কি নিজেরা মানে ভাঙানোর জন্য দিয়ে আসে আর কি। কারণ আমি শুনেছি একদিন বলেছিলাম, তখন সবাই ভুল ধরেছিল যে পাঁচ রকমের শস্য দিয়ে ছাতুটা তৈরি করা হয়, তো মিক্স ছাতু যেটাকে বলে। আর এটা তো ছোলার ছাতু। তো ছোলার ছাতুটা খাওয়া বেশি উপকার না যেটা অনেক ধরনের শস্য দিয়ে যেটা বানানো হয় সেটা বেশি উপকার? কারণ কি ওটার টেস্টও নাকি অনেক বেশি। তো ওই জন্য আর কি তোমাদের জিজ্ঞেস করছি, তোমরা ঠিক কোন ছাতুটা খাও একটু কমেন্টে জানিও তো।
তো দেখো পুজো তো সকালেই হয়েছে। আমাদের গাছের টগর দিয়ে গপুকে পুজো দিয়েছে, তারপরে লক্ষ্মী জবা দিয়েছে মায়ের চরণে, দুটো লক্ষ্মী জবা ফুটেছিল। আর আজকে ফুল একদমই কম ফুটেছে মনে হচ্ছে, ছিঁড়ে ঠাকুরের চরণে দেওয়া হয়েছে। আর এই যে লক্ষ্মী জবা একটা মায়ের চরণে, ওই আরেকটা লক্ষ্মী জবা মায়ের চরণে, লক্ষ্মী জবা দুটো ফুটেছে।
পেটে খাবার না থাকলে কাজ করতেও মানে এনার্জি পাই না। অনেকক্ষণ ধরে আমার খিদে পেয়েছিল। আজকে আরও একটা জিনিস হয়েছে, মানে কি বলো তো, সেই আমি 2:30টার সময় ভিডিও সেভ করে মানে এডিট করে সেভে বসিয়েছি ইনশটে। এইবার ইনশটে 50% হয়েই আবার ক্যান্সেল হয়ে যাচ্ছে, 50% সেভ হয়েই ক্যান্সেল হয়ে যাচ্ছে, মানে 100% হচ্ছে না। তো হঠাৎ করে কেন এরকম হচ্ছে, আমি বেশ 14 থেকে 15 বার মানে ট্রাই করেছি, ইনশট আবার আপডেট করেছি, আবার নতুন করে সেভে বসিয়েছি, আবার মোবাইলে একটু জায়গা করে নিয়ে সেভে বসিয়েছি, তারপরেও হয়নি। আর এদিকে মানে বেজে যাচ্ছে 3টার উপরে, আমার ভিডিওর টাইম হচ্ছে 3টার সময়, অথচ আমি সেই মানে 2:10 কি 15 থেকে ট্রাই করছি মানে এডিট করে সেভে বসানোর, কিন্তু হচ্ছে না কোনোভাবেই। তারপরে বাধ্য হয়ে অন্য আরেকটা এডিটর ডাউনলোড করে নিয়েছি, সেইটার মধ্যে আবার নতুন করে এডিট করে তারপরে তোমাদের জন্য এখন আপলোডে বসিয়েছি। তো ভাবতে পারছো, এদিকে ও ঘুমিয়েছে, মাও ঘুমিয়েছে, আর আমি এদিকে একা একাই এগুলো করছি। এদিকে মানে এক তো হচ্ছে ভিডিওর টেনশান, ভিডিও ঠিক টাইম মতো না দিতে পারলে তখন খারাপ লাগে, আর এদিকে হচ্ছে পেটের মধ্যে ছুঁচু দৌড়াচ্ছে, এত পরিমাণে খিদে পেয়েছিল। তারপরে আমি ভাবলাম যে কি খাই, ঘরে ছাতু আছে আর কি, আর তো কিচ্ছু নেই, মুড়ি আছে আর বিস্কুট।
তো মুড়ি খেতেও অনেকটা টাইমেরও দরকার, আর মুড়ি খেতেও ইচ্ছে করছে না। আর বিস্কুট খেতে আমার এমনিতেও চা ছাড়া আমি বিস্কুট খেতে পারি না। তারপরে ওই ছাতু গুলিয়ে তারপরে একটু এক গ্লাস ছাতুর শরবত খেলাম। খাওয়ার পর শরীরে মনে হচ্ছে যে একটু এনার্জি পেয়েছি, কারণ এই কাজগুলো না করলেও হবে না। আর একা ঘরে কাজ করতে মানে অন্যরকম লাগছে, ধরো দুজন ঘুমিয়ে আছে, আমি চুপচাপ করে আমার মতো আমি কাজ করছি। আর মিকি তো ঘুম চোর, ওর কিচ্ছু নেই চোখের মধ্যে, আমি যেদিকে যেদিকে যাচ্ছি আমার পিছন পিছন যাচ্ছে। তো এখন ওই যে ওই ঘরে খাটের তলায় আছে, এতক্ষণ এদিকে আমার সাথে সাথে ঘুরঘুর করে দৌড়াদৌড়ি করছিল। তো দেখো ঘরের মধ্যে অনেকটাই বেশি ধুলো ছিল, কারণ ওই যে আমি ছাতু ঢাললাম, তারপরে পেডিগ্রি দিয়েছিলাম, ওই জন্য সুন্দর করে ঝাড়ু দিয়ে নিলাম। তো চলো কাজ তো শেষ করে নিলাম, এখন স্নানটা করে নিই। তো দেখো ওর জন্য অপেক্ষা করছিলাম, ঘুমিয়েছিল বলে আর ডাকছিলাম না, সেই কারণে দেখতে দেখতে বেলাও চলে গেল। আর অবশ্য কারোরই খিদে নেই, সকালবেলা ব্রেকফাস্টটা হয়েছে ভালো, তারপরে ছাতু শরবত খেলাম। আর ও বলছিল অনেকক্ষণই খিদে পেয়েছে, খিদে পেয়ে আমি বলি স্নান তো করতে যাও, তো স্নান করতে নিয়ে যাওয়া আরও আধা ঘন্টা ঘুমিয়েছে। তো এই যে উঠে এখন স্নান করে আসলো, আর আমিও স্নান করেছি কিছুক্ষণ আগেই। আর এই যে খেতে বসলাম এখানে। তো আজকে কি রান্না হয়েছে তোমাদের তো দেখাইনি, আর একজন হাড্ডি নিয়ে ঘুরে বেড়াচ্ছে দেখো। তো ভাত মাই বেড়েছে, এখন হচ্ছে সবাই মিলে খাবো। আর কি রান্না করেছে সেটা চলো তোমাদেরকে একবার দেখাই, আমি নিজেও দেখিনি। আর দুদিনের তরকারি টরকারি রয়ে গেছে, তো ওই জন্য এক পদই মনে হয় রান্না করেছে, না দু পদ, এক পদ মা রান্না করেছে, ওই যে ডাল আর সিদ্ধ তো উনি ওই দিদি করেছে, ফোড়নটা মা দিয়েছে, আর হচ্ছে তরকারিটা হচ্ছে দিদি রান্না করেছে সর্ষে দিয়ে আর কি, সর্ষে আর পোস্ত দিয়ে। তো চলো কি কি রান্না আছে আর কি কি খাওয়া হবে সবটাই দেখি। কিরে মিকি ওইদিকে গিয়ে দেখতেছে জানলা দিয়ে। এই হচ্ছে দেখো একদম শুকনো শুকনো পাবদা মাছের ইয়ে, সর্ষে আর পোস্ত দিয়ে। ফ্যানটা চালিয়েছে, কি আওয়াজ ফ্যানটার। এখানে হচ্ছে লাউ তরকারি, আমার ভীষণ প্রিয় একটা রেসিপি। এ হচ্ছে ডাল, আমি আর লাগাল পাচ্ছি না। আর এই হচ্ছে মাছের ঝোল এখানে। এই যে থালাটার উপরে জলের একদম দাগ। চলো সবাইকে দিয়ে দিই তরকারি টরকারি। আর রয়েছে এখানে আলু আর বিনস ভাজা। ডাল দেবো?
না, ডাল ফাল দেওয়া
ঘুম থেকে উঠেছি এত বিদ্যুৎ চমকানোর আওয়াজ শুনে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আর কালকে রাতে আর ভিডিওটা শেষ করতে পারিনি, মানে রাতে বলতে কি সেই তোমাদের সাথে দেখা হয়েছে কখন, বিকেলে বুঝি, কাজ করতে করতে, কিন্তু পরে আর ভিডিওটাকে কন্টিনিউ করতে পারিনি। তো যাই হোক, এবার বাইরের অবস্থা দেখে আমি পুরো চমকে গেছি, এত বিদ্যুৎ চমকাচ্ছে, মানে মনে হচ্ছে যেন যখন তখন সেই ঢালা বৃষ্টি নামবে। তারপরে যে বিদ্যুৎ চমকানোর আওয়াজটা শুনে এমনিতেই তো ভয় লাগে। সকালবেলা উঠলাম, উঠে দেখি চৌকিটাও নেই এখানে, চৌকিটা নিয়ে গেছে। এই যে দেখো চৌকিটা তো এখানেই ছিল, তো চৌকি নিয়ে গেছে। আর এটা আমরা মানে নেবে জন্যই বাইরে আর কি এইভাবে বের করে রেখেছিলাম, আর নয়তো অন্য কাউকে দিলে হয়তো আরও আগেই নিয়ে নিত। তো এই চৌকিটা না আমাদের যে দাদা এই ফ্ল্যাটটা প্রথমে ঘুরিয়ে দেখালো, মানে কিভাবে তোমাদের চেনাই, আরে ওই যে কালী পুজো যে হয় আমাদের ফ্ল্যাটে যে কালী মন্দির, সেই কালী মন্দিরের যে ইয়েতে আছে যারা আর কি দায়িত্বে, যে কাকু কাকিমারা, তো ওই কাকুই আর কি চৌকিটা কাউকে দিয়েছে। তো আমরাও এটাই বলেছিলাম যে উনি প্রথম থেকেই বলেছিল, যখন চৌকিটা বাইরে বের করেছিলাম, আরও আগের কথা বলছি, এইবারের কথা না, এর আগেও তো একবার বাইরে বের করে রেখেছিলাম, তারপরে বলেছিল যে উনি নেবে, তো ওই জন্য আর কি তারপরে চৌকিটা নিশ্চয়ই কাউকে দিয়েছে। তারপরে যে আজকে এখন ঘুম থেকে উঠে দেখি চৌকিটা নেই, নিয়ে গেছে, বলেছিল নেবে দু একদিনের মধ্যেই। তো বাইরে এমনিতে বৃষ্টি হচ্ছে টুকটাক, কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে তার থেকে আরও 10 গুণ বেশি, এত জোরে জোরে আওয়াজ করছে মেঘের, মানে ভয় লাগছে, মনে হচ্ছে যখন তখন সেই রকম বৃষ্টি নামবে। তো উঠে ব্রাশ টাশ কিছুই করিনি, তবে রাতে তো ব্রাশ করেই শুই। আর দেখছো কি অন্ধকার, মানে ডিসপ্লেতে দেখাই যাচ্ছে যে কি অন্ধকার। আমি জানলার এখানে বসে আছি, তাও মানে আলো নেই, এত অন্ধকার, সকাল থেকে এত অন্ধকার করে রেখেছে। কালকে রাতে ঘুমিয়েছি 5টার সময়, ঘুম পায় না, কি করব। এই যে ওষুধটা না খেলেই আর ঘুম পাচ্ছে না। আমি কি যে একটা জ্বালার মধ্যে পড়েছি কি বলবো আর। ওষুধটা খেলে তবেই ঠিক টাইম মতো ঘুম পাচ্ছে, আর নয়তো আর ঘুম ধরছে না। এবার কি এটা ওষুধ খাচ্ছি বলে এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। খাইনি তো বেশি দিন, মানে 5-6 দিন খেয়ে তো আমি ছেড়ে দিয়েছিলাম মনে হয়। তো এইবার কিসের জন্য কি হচ্ছে বুঝতে পারছি না ঠিক। এমন না যে দিনে ঘুমাই, মানে আমার ঘুমটা ভীষণই কম। আর এই জন্যই কিন্তু আমার যে সমস্যাটা হয়েছিল কিছুদিন আগে তোমাদের বলেছিলাম, এটাই। তো যাই হোক, কারেন্টও ছিল না সকালবেলা, আর এই ওয়েদারের কারণে এখন আবার কারেন্ট আছে যদিও। তো যাকগে চলো, কালকের ভিডিও তো শেষ করতে পারিনি, এই জন্য আজকে আবার তোমাদের সামনে টুক করে চলে এসেছি। এখন নতুন ভিডিও শুরু করব আজকের থেকে। আর কি বলো তো আজকে, আচ্ছা যাই হোক, এটা কালকের ভিডিওতে দেখো, আজকের না বললাম। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করি। সকালবেলায় সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। টাটা।